হাজার হাজার গান যিনি রচিত হয়ে গেছেন, আইসপাশা কেলবরেশাম একটি বিখ্যাত গান, তাকো বন্ধু হিয়ার মাঝেরে এটাও বিখ্যাত গান।
হ্যাঁ হ্যাঁ, বাহ, সারা সারা বিশ্বে এগুলা গান।
এরপরে বন্ধু আমার নির্দন, হ্যাঁ হ্যাঁ বন্ধু আমার নির্দনিয়ার ধন, এটাও একটি বিখ্যাত গান। আমার হইয়া দুটি কথা বলবে বন্ধুর কাছে গো, এটা একটি বিখ্যাত গান সৈয়দ দিন সৈয়দ আব্দুল হুসেন চিশতি সাহেবের।
জি
গান রচনা করতেন এবং তিনি সুর দিতেন, তিনিই গাইতেন ফার্স্টের যুগ দিয়া। প্রাচীন যুগের একটি দেওয়াল, এটা মধ্যযুগের মহাকবি সৈয়দ সুলতান এখানে বসে এরা যে অত্র অঞ্চলের পরিচালনা করতেন এবং মানুষকে ধর্মীয় দিকে শিক্ষা দীক্ষা দিতেন।
জি,
তো আমরা যদি মুনাজাত কালামের দিকে যাই, যিনি যিনি আল্লাহর আল্লাহ এবং আল্লাহ পাক পাঞ্জাতনের শানে যিনি জীবনটা দিয়ে গেছেন, যেমন আল্লাহ নবী মুশকিল কুশা তিনেতে একজন, হ্যাঁ জি জি, ববে আর নাইরদন মুশকিল কুশার নাম লোকরিয়া যতন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গজলগুলো বলতেছেন ইসলামিক গানগুলো।
এরপরে আছে যে এই সংসারের চতুর্দিকে দেখি অন্ধকার, মৌলা আলী মুশকিল কুশা মুরে করো পার, এটাও কিন্তু সৈয়দ দিন সৈয়দ আব্দুল হোসেন চিশতি সাহেবের। যেমন তোমারে লইয়া আমার হইবনি মরণ গো আমার আল্লাহ পাঞ্জাতন, এ এভাবে উনি ধারাবাহিকভাবে বহু গান রচনা করে গেছেন একমাত্র আল্লাহ এবং আল্লাহ রাসুলকে পাওয়ার জন্য।
উনি কি?
ওই যে উনার ছবিটা দেখতে পাচ্ছেন সৈয়দ হাসান ইমাম হুসাইন চিশতি ওরফে আউলিয়া মিয়া সাহেব, হ্যাঁ উনার কারণে আমরা দিনহীন চিনতে এবং জানতে পেরেছি।
আচ্ছা আচ্ছা, কাছে যাওয়ার দরকার নাই, আমরা দেখাবো। হ্যাঁ
ফার্স্টে কিন্তু দিনহীনের দ্বন্দ্ব ছিল, সৈয়দ সুলতান নিয়েও দ্বন্দ্ব ছিল।
জি,
যদি সৈয়দ সুলতান সৈয়দ সুলতানকে চট্টগ্রাম কপ্পর থেকে আমরা যদি এই সুলতান জমিনে না আনতে পারতাম, না হবিবুল্লাহকে চিনতে পারতাম, না দিনহীনকে চিনতে পারতাম, হ্যাঁ কাউকে আমরা চিনতে পারতাম না।
মানে কাউকে চিনতে পারতাম না।
তো উনার অবদানে আজকে সৈয়দ হাসান ইমাম হুসাইনি চিশতি সাহেবের অবদানে সৈয়দ সুলতানকে আমরা চিনতে পেরেছি এবং জানতে পেরেছি, সৈয়দ হবিবুল্লাহকে চিনতে পেরেছি এবং সৈয়দ দিনহীন সৈয়দ আব্দুল হুসেন চিশতি সাহেবকে আমরা চিনতে এবং জানতে পেরেছি ওনারা যে এই সুলতান সুলতানশীর হবিগঞ্জ শহরের। এটা হচ্ছে গিয়া ওই যে নাসিরুদ্দিন সিপাহসালার পঞ্চমদস্তন পুরুষ সৈয়দ মহাকবি, মধ্যযুগের মহাকবি সৈয়দ সুলতান রহমতুল্লাহ আলাইহির দরবার শরীফ।
আচ্ছা, জি জি
সর্বপ্রথম লস্করপুর থেকে এনে উনি এখানে এসেই ওনার বসতি স্থাপন করেন। এটা হচ্ছে গিয়ে ওনার কর্মের জীবনের যে ভিটামাটি, উনি কিন্তু এখান থেকেই জীবনটা শুরু করছেন এবং এখানে এখান থেকে উনি পরাপরা চলে গেছেন আল্লাহর সান্নিধ্যে।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমরা যেটা বলতে চাচ্ছি, উনি ছিলেন একজন জমিদার, জমিদার বংশীয় লোক। দেখেন বহু প্রাচীন একটি দেওয়াল দেখা যাচ্ছে, এটা হচ্ছে সৈয়দ সুলতানের যে অফিস অফিস উনি এখানে বসে ধর্মীয় আলাপ আলোচনাও করতেন এবং যারা যারা আসতেন, জি জি এই যে এই দেওয়ালটা অনেক পুরাতন, দেখতে পাচ্ছেন যে প্রাচীন প্রাচীন যুগের একটি দেওয়াল।
জি, এই দেউলটা।
এটা মধ্যযুগের মহাকবি সৈয়দ সুলতান এখানে বসে এরা যে অত্র অঞ্চলের পরিচালনা করতেন এবং মানুষকে ধর্মীয় দিকে শিক্ষা দীক্ষা দিতেন।
জি
তো আমরা এখন যেটা বলতে চাচ্ছি, সৈয়দ সুলতানেরই অধস্তন পুরুষ, আগে আপনাকে বলেছি সৈয়দ আব্দুর রহিম হুসাইনি চিশতি ওরফে মোলাইমা সাহেব, উনিও এখানে বসে সৈয়দ সুলতানের ভিটামাটিতে বসে মানুষকে হাজার হাজার ভক্তবৃন্দকে ধর্মীয় বিষয়ে শিক্ষা দিয়েছেন। এটা হচ্ছে ওনাদের ওনাদের গদ্দি, হুম, এবং খুব প্রাচীন, দুইশো থেকে তিনশো বছর যাবৎ এখানে ধর্মীয় আলাপ আলোচনা হয়ে আসছে। তে পাশাপাশি সৈয়দ আব্দুর রহিম হুসাইন চিশতি মোলাইমা সাহেব, যিনি জিনার পুত্র দিনহীন সৈয়দ আব্দুল নূর হুসাইন চিশতি ওরফে সগির মিয়া সাহেব রহমতুল্লাহি আলাইহি হাজার হাজার গান যিনি রচিত হয়ে গেছেন আল্লাহর শানে, আল্লাহর বন্ধুগণের শানে এবং ভাব বিচ্ছেদ সখী ইত্যাদি অনেক গান রচয়িত হয়ে গেছেন। সৈয়দ দিনহীন সাহেবও এখানে বসে এই যে দেখতে পাচ্ছেন, ওনারা কিন্তু আজকে
সৈয়দ দিনুহীন সাহেব গান করতেন।
হ্যাঁ গান রচনা করতেন এবং তিনি সুর দিতেন, তিনিই গাইতেন ফার্স্টের যুগ দিয়া।
জি জি,
উনি হচ্ছেন গিয়া দিনহীন সাহেব, দিনহীন সৈয়দ আব্দুল নূর হুসাইন চিশতি ওরফে মোলাইমা সাহেব। আইসপাশা কেলবরেশাম একটি বিখ্যাত গান, তাকো বন্ধু হিয়ার মাঝেরে, এটাও বিখ্যাত গান।
হ্যাঁ হ্যাঁ, বাহ, সারা সারা বিশ্বে এগুলা গান।
এরপরে বন্ধু আমার নির্দন, হ্যাঁ হ্যাঁ বন্ধু আমার নির্দনিয়ার ধন, এটাও একটি বিখ্যাত গান। আমার হইয়া দুটি কথা বলবে বন্ধুর কাছে গো, এটা একটি বিখ্যাত গান সৈয়দ দিনহীন সৈয়দ আব্দুল নূর হুসাইন চিশতি সাহেবের।
জি,
তো আমরা যদি মুনাজাত কালামের দিকে যাই, যিনি যিনি আল্লাহর আল্লাহ এবং আল্লাহ পাক পাঞ্জাতনের শানে যিনি জীবনটা দিয়ে গেছেন, যেমন আল্লাহ নবী মুশকিল কুশা তিনেতে একজন, হ্যাঁ জি জি, ববে আর নাইরেদন মুশকিল কুশার নাম করিয়া যতন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গজলগুলো বলতেছেন ইসলামিক গানগুলো।
এরপরে আছে যে এই সংসারের চতুর্দিকে দেখি অন্ধকার, মৌলা আলী মুশকিল কুশা মুরে করো পার, এটাও কিন্তু সৈয়দ দিন সৈয়দ আব্দুল হুসাইন চিশতি সাহেবের। এরপরে আছে যেমন আমারে লইয়া আমার হইবনি মরণ গো আমার আল্লাহ পাঞ্জাতন। এই এভাবে উনি ধারাবাহিকভাবে বহু গান রচনা করে গেছেন একমাত্র আল্লাহ এবং আল্লাহ রাসুলকে পাওয়ার জন্য।
উনি কি?
হ্যাঁ, পরবর্তীতে সৈয়দ সুলতানের অধস্তন পুরুষ, সৈয়দ হবিবুল্লাহর অধস্তন পুরুষ উনি হচ্ছেন গিয়া।
জি, হ্যাঁ
তো পাশাপাশিভাবে সৈয়দ দিনহীন সৈয়দ আব্দুল নূর হুসাইন চিশতি সাহেবের পুত্র এবং এই দরবারের পরবর্তী খলিফা সৈয়দ গুলাম মুস্তফা হুসেনি চিশতি সাহেবও এই দরবারের একজন ওলিয়া কামেল ছিলেন। তো আমি এখানে যে নামটি অনুরোধ থাকবো এই নামটি অ্যাড করবার জন্য, এখন যার নামটা বলবো, এই দরবার শরীফকে এবং দরবার শরীফের বাহিরে যে ইয়েগুলো আছে এবং ধর্মীয় ধর্মীয় প্রচার প্রচারণা প্রচারণাটা যে বৃদ্ধি পাইছে, ওই যে উনার ছবিটা দেখতে পাচ্ছেন সৈয়দ হাসান ইমাম হুসাইন চিশতি ওরফে আউলিয়া সাহেব, হ্যাঁ উনার কারণে আমরা দিনহীন চিনতে এবং জানতে পেরেছি।
জি জি, অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, কাছে যাওয়ার দরকার নাই, আমরা দেখাবো। হ্যাঁ
ফার্স্টে কিন্তু দিনহীনের দ্বন্দ্ব ছিল, সৈয়দ সুলতান নিয়েও দ্বন্দ্ব ছিল।
জি,
যদি সৈয়দ সুলতান সৈয়দ সুলতানকে চট্টগ্রাম কপ্পর থেকে আমরা যদি এই সুলতান জমিনে না আনতে পারতাম, না হবিবুল্লাহকে চিনতে পারতাম, না দিনহীনকে চিনতে পারতাম, হ্যাঁ কাউকে আমরা চিনতে পারতাম না।
মানে কাউকে চিনতে পারতাম না।
তো উনার অবদানে আজকে সৈয়দ হাসান ইমাম হুসাইনি চিশতি সাহেবের অবদানে সৈয়দ সুলতানকে আমরা চিনতে পেরেছি এবং জানতে পেরেছি, সৈয়দ হবিবুল্লাহকে চিনতে পেরেছি এবং সৈয়দ দিনহীন সৈয়দ আব্দুল হুসাইন চিশতি সাহেবকে আমরা চিনতে এবং জানতে পেরেছি ওনারা যে এই সুলতান সুলতানশীর হবিগঞ্জ শহরের এই তরফ রাজ্য নিয়ে উনি একটি বিখ্যাত একটি বই লিখেন যে তরফ এর ইতিকথা, যেটা ইসলামী বিশ্বকোষে অন্তর্ভুক্ত হয়েছে।
জি জি জি
এবং ফাঞ্জাতনের শান তুলতে গিয়ে উনি লিখেছেন শানে ফাঞ্জাতন, মহরমের বিষয়ে লিখেছেন মহরম পরিচিতি প্রথম এবং দ্বিতীয় ঘণ্টা মুআদ্দাতাল কুরবা ইশকের রাসুল ইত্যাদি, ডুব দর্শকা সত্য সিন্ধু জলে ইত্যাদি, এবং মাসিক তর্জুমান মাসিক তর্জুমান মাসিক মিনহাজ এবং মাসিক মদিনা ইত্যাদির মধ্যে সারা জীবন উনি লিখে গেছেন, ধর্মীয় আলোচনা করে করে গেছেন এবং সাপ্তাহিক আলোচনা হয়ে থাকে কেন, এবং রাসুলের পাকের শানে আলী মুশকিল কুশার শানে প্রত্যেক সময় কেন অনুষ্ঠান হয়ে থাকে, রাত্রে সামা মাহফিল হয় এই দরবার শরীফে।
জি জি।